রায়হান, জানিস, আমাদের ঘরে ঢুকেও অনেক সুন্নাত আছে। ঘরে ঢুকে সুন্নাত মানে? হ্যাঁ ভাই, নবীজি আমাদের জীবনের প্রতিটি কাজেই সুন্নাতের শিক্ষা দিয়েছেন। যেমন ধর।
ওয়াও, বলতো কিরা কিরা?
দেখ, এক, ডান পা দিয়ে ঘরে প্রবেশ করা। দুই, বিসমিল্লা বলে ঢুকা। তিন, সালাম দেয়া যদি কেউ ঘরে থাকে। চার, বেশি জোরে দরজা ধাক্কা না দেওয়া। পাঁচ, ঘরে ঢুকে দরজা লাগানো। ছয়, ঘর থেকে বের হওয়ার সময় বাম পা আগে বের করা। সাত, দরজায় কড়া নাড়ার সময় তিনবার অনুমতি চাওয়া। আট, দরজা হালকা ঠেলে খোলা, জোরে না। নয়, নিজের ঘরে ঢুকলেও সালাম বলা। দশ, কোনো রুমে ঢুকলে ডান দিকে তাকানো। এগারো, ঘরে ঢুকে মুখে হাসি রাখা। বারো, গায়ে সুগন্ধি থাকলে ভালো। তেরো, ঘরে নামাজ পড়ার জন্য নির্দিষ্ট জায়গা রাখা। চোদ্দ, নিয়মিত ঘর পরিষ্কার রাখা। পনেরো, রাতে ঘরে ঢোকার আগে দরজা বন্ধ করা ও বিসমিল্লা বলা।
আল্লাহ, এতগুলো সুন্নত! আমি তো কিছুই মানতাম না।
আজ থেকে শুরু কর ভাই, ছোট ছোট সুন্নাতই আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে।
<laughs> তুই আমার সুন্নাত ভাই, ঘর থেকেই জান্নাত শুরু।